আচ্ছা, পেটের ভুঁড়ি কমাতে কি খাবেন? কি খেলে একটু দ্রুত পেটের ভুঁড়ি কমে, চেহারাটা আবার সুন্দর থাকে? অনেকেরই পেটের ভুঁড়ি কমাতে গিয়ে গাল মুখ ভেঙে ফেলেন, চেহারাটা নষ্ট হয়ে যায়। সে সকল ব্যক্তিদের উদ্দেশ্যে বলছি, এক গ্লাস পানি আপনার পেটের ভুঁড়ি কমাতে সহযোগিতা করবে, আরেক গ্লাস পানি আপনার চেহারার লাবণ্যতা উজ্জ্বলতা ধরে রাখতে সহযোগিতা করবে। আয়ুর্বেদিক উপায় মতে আপনারা প্রতিদিন রাত্রে একটি শশাকে ফাল করে কেটে এইভাবে সারা রাত ভিজায় রাখবেন। ভিজায় রাখার পরে সকালে খালি পেটে খাবেন। পাশাপাশি আপনারা ওই একই সাথে এক গ্লাস পানিতে আপনারা দুই থেকে তিনটি আমলকি আপনারা থেতো করে ভিজায় রাখবেন। দুইটা পানি সকালবেলা একসাথে খাবেন, বা আপনারা চাইলে এক গ্লাস পানি নাস্তার আগে, এক গ্লাস পানি নাস্তার পরে আপনি খেতে পারেন, বা দুই গ্লাসই একসঙ্গে খেতে পারেন। I mean সকালবেলা যদি আপনি দুই গ্লাস পানি একসঙ্গে খেতে পারেন, ইনশাআল্লাহ আপনার পেটের ভুঁড়ি কমাতে সহযোগিতা করবে, চেহারার লাবণ্যতা উজ্জ্বলতা অনেক গুণে বাড়বে। তবে হ্যাঁ, শুধুমাত্র কোনো একটি দুইটি খাবারেই ওজন বাড়ানো বা কমানো কষ্টকর, অন্যান্য কিছু নিয়মকানুনও কিন্তু আপনাকে মানতে হবে। ধন্যবাদ সবাইকে।